আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে যে দেশের সম্পর্কে ইনফরমেশন দিব তা হলো Europe এর দেশ moldova। Moldova Europe এর একটা ছোট্ট দেশ, ইউক্রেন এবং রোমানিয়ার মধ্যবর্তী স্থানে অবস্থিত। তো যারা মলদোভায় অল্প সময়ের মধ্যে যেতে চান তারা চাইলে এখনই ফাইল প্রসেস করতে পারেন। তবে এই ক্ষেত্রে আমি যে ইনফরমেশনটা দিব তা হলো ভিজিট বিষয়, এক বছরের visitvisa। তো যারা যাইতে আগ্রহী তারা আমার ভিডিও ডেসক্রিপশনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো মূলত এখানে যাইতে যে সময়টুকু লাগবে কমপক্ষে 1 থেকে 2 মাসের মতন সময় দিতে হবে। আর বৈধভাবেই ভিসা চেক করে যেতে পারবেন। ভিসা হওয়ার পর ভিসা চেক করার সুযোগ আছে। আপনারা যারা এখনই মলদোভাতে যেতে ইচ্ছুক তাহলে এখনই ফাইল সাবমিশন করতে পারেন। তো মূলত বন্ধুরা আজকে এই ছিল Europe এর দেশ moldova সম্পর্কে একটা সংক্ষিপ্ত তথ্য। তো যারা একান্তভাবেই যেতে আগ্রহী তারা যোগাযোগ করবেন। ওকে, আসসালামু আলাইকুম।